আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। এক বছরের বেশি সময় ধরে মালয়েশিয়া শ্রমবাজার বন্ধ। এরই মধ্যে চলিত বছরে দুই দফা জয়েন্ট ওয়ার্কিং গ্রুপে বৈঠক হয়েছে, কিন্তু সিন্ডিকেটের জটিলতায় শ্রমবাজার পুনরায় চালুর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি দুই দেশ। গত বছর অনুমতি পেয়েও 18,000 বাংলাদেশি কর্মী মালয়েশিয়ায় যেতে পারেনি। তাদের মধ্যে প্রথম ধাপে ৭,৯২৬ জন কর্মী মালয়েশিয়ায় যাওয়ার অনুমতি পেলেও তা অনিশ্চিত হয়ে পড়ে। এরই মধ্যে শ্রমবাজার খোলার পথে নতুন সংকট তৈরি করেছে মালয়েশিয়ার জঙ্গি সংগঠক ইসলামিক স্টেট আইএসের সঙ্গে জড়িত সন্দেহ ৩৬ জন বাংলাদেশি আটকের ঘটনা। এই ঘটনাকে ঘিরে তৈরি হয়েছে নতুন উদ্বেগ। অভিবাসন বিশ্লেষকদের মতে, এ ধরনের অভিযোগ কেবল নিরাপত্তা ইস্যু নয়, বরং এটি বাংলাদেশি শ্রমিকদের প্রতি আস্থা সংকটের ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে এক বছরের বেশি সময় ধরে বন্ধ থাকা এ শ্রমবাজার উন্মুক্ত হওয়ার সম্ভাবনা নিয়ে নতুন করে অনিশ্চয়তা দেখা দিয়েছে। মালয়েশিয়ার পুনরায় শ্রমবাজার খোলা নিয়ে সে দেশের সরকারের পক্ষ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। তবে সংশ্লিষ্টরা বলেছেন, বিষয়টি কূটনৈতিকভাবে গুরুত্ব দিয়ে দেখার প্রয়োজন রয়েছে, যাতে বৈধ উপায়ে বাংলাদেশি কর্মীদের জন্য মালয়েশিয়া শ্রমবাজার আবার উন্মুক্ত হয়। অভিবাসন ও শরণার্থী বিশেষজ্ঞ আসিফ মুনির বলেন, মালয়েশিয়া শ্রমবাজার খোলার ব্যাপারে বিলম্ব হওয়ার সম্ভাবনা আছে। এ বিষয় নিয়ে যেটা করা যেতে পারে সেটা হলো দুই দেশের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং পুনরায় করা, যেমন শ্রমবাজার পুনরায় উন্মুক্ত হতে বেশি বিলম্ব না হয়। এজন্য প্রোঅ্যাক্টিভ ভূমিকা রাখতে হবে, উদ্যোগটা বাংলাদেশকে নিতে হবে। তিনি বলেন, যদি মালয়েশিয়া শ্রমবাজার খোলার কোনো দীর্ঘসূত্রতা করে থাকে, তাহলে দেশটিতে যাওয়ার ক্ষেত্রে ইচ্ছুক কর্মীদের পুলিশ বিশেষ শাখার এসবির মাধ্যমে ব্যাকগ্রাউন্ড চেক করা হবে। এই মর্মে মালয়েশিয়াকে আশ্বস্ত করতে হবে। পাশাপাশি এ ঘটনায় বাংলাদেশকে তদন্ত করতে হবে। বাংলাদেশ চাইলে মালয়েশিয়া সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে সে দেশে এ বিষয়ে তদন্ত করুক, তাহলে কিছু বিশেষ তথ্য সংগ্রহ করতে পারবে। তাহলে এটা আমরা আমাদের দেশের নিরাপত্তা ও শ্রমবাজারের জন্য ভালো। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।